15টি বেডেড ফ্যাসিলিটি থাকবে, পাঁচ জায়গায় কিন্তু টেম্পোরারি হাসপাতাল, নামখানা, চেমাগুড়ি, লটেট, রুদ্রনগর, সাগরে কিন্তু আমাদের থাকবে। তার সাথে কলকাতায় প্রিমিয়াম মানে আমাদের এসএসকেএম আর এই জায়গায় আমাদের কিছু বেড অ্যাভেলেবিলিটি, কিছু বেড রিজার্ভ থাকবে। এয়ার অ্যাম্বুলেন্স আমাদের থাকবে, চারটে ওয়াটার অ্যাম্বুলেন্স হেলথের ইয়ে থাকবে। পুলিশ অ্যারেঞ্জমেন্ট নিয়ে এসপি সাহেব একটু পরে ডিটেলে বলে দেবেন। ওয়াটার সাপ্লাই আমাদের পিএইচই প্রায় 70 লাখ ওয়াটার পাউচেস আমাদের ব্যবস্থা করবে। ওয়াইফাই, কলিং, যা যা আমাদের অ্যারেঞ্জমেন্ট বিএসএনএল হেলথ থেকে আর প্রাইভেটের সঙ্গে জিও আর এয়ারটেল যারা যারা আছে তাদের সঙ্গে আমাদের কোঅর্ডিনেশন মিটিং অলরেডি হয়েছে। Mega control room, temporary pathway আমি যে কথা বলছিলাম বিচ 1A to 1, এটা কিন্তু আমরা এবার নিউ করেছি পিলগ্রিমের সুবিধার জন্য। এটা ওখানকার লোক আমাদের স্পেশালি পুলিশের থেকে এই প্রপোজালটা ছিল। সোলার লাইট আমরা কিন্তু এবার 100টি সোলার লাইট গ্রিন মানে গ্রিন গঙ্গাসাগর মেলায়। Biodegradable carry bag production unit, এটা কিন্তু আমাদের নতুন এবার কিন্তু এইটা কিন্তু সাগর পঞ্চায়েত সমিতি সুন্দরবন ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে। And bottle crusher, bottle shredder unit কিন্তু আমরা চারটে ইউনিট সাগরে বসাচ্ছি। তার সঙ্গে মা সাগর আরতি আমাদের 11, 12, 13 হবে। এবার যেহেতু আপনারা জানেন 14 তারিখে আমাদের কিন্তু পুণ্য স্নানের টাইম 6:58 AM, 14 তারিখ থেকে 6:58 AM 15 তারিখে। অ্যান্ড মানে অসপিশিয়াস টাইম আমাদের 2:58 PM on 14ই জানুয়ারি 2025। তার সঙ্গে আমাদের যা যা গত বছর ছিল সাগর প্রবচন, সাগর কথা, সাগর সংগ্রহালয়, সেটা কিন্তু এবারও থাকছে। এন্ড then ই অনুসন্ধান মানে আমাদের যা যা ইনফরমেশন, সেই ইনফরমেশন বিভিন্ন জায়গায় আপনারা কিউআর কোড দেখবেন, সেই কিউআর কোড স্ক্যান করলে মানুষজন ওখানে কিছু bus stand, toilet, drinking water এইসব ফ্যাসিলিটি কিন্তু ওখানে পেয়ে যাবে। বন্ধন একটা আমাদের thanks given আমাদের যে সরকার থেকে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে, মাননীয় মুখ্যমন্ত্রী থেকে, এইটা কিন্তু প্রত্যেক পিলগ্রিম ওদের একটা সেলফি বুথ মতো থাকবে, সেখানে ছবি তুলে জায়গায় জায়গায় কিন্তু বুথ থাকবে। ই দর্শনের ফ্যাসিলিটি থাকবে, ই স্নান আমাদের ওয়েবসাইট অলরেডি চালু হয়ে গেছে gangasagar.in। ই পরিচয়, যারা যারা একটা রিস্ট ব্যান্ড থাকবে, যারা যারা বয়স্ক লোক, যারা যারা ছোট বাচ্চারা রয়েছে তারা হারিয়ে না যায়, সেই আমরা অ্যাডভান্সের ওদের ইনফরমেশনটা বিভিন্ন জায়গা থেকে ওরা ওদেরকে ব্যান্ড পরিয়ে ওদের কিউআর কোডের মধ্যে ইনফরমেশন থাকবে, সো that in case যদি ওরা if they মানে সেপারেট ফ্রম the families, তাহলে সেই কিউআর কোড ব্যান্ডে স্ক্যান করলেই তাদের ওই গার্জিয়ানদের নাম আর মোবাইল নাম্বার চলে আসবে, so that they can easily be united with their families. তার সঙ্গে আমাদের বাকি যা যা আমাদের ফ্যাসিলিটি সেটা কিন্তু থাকবে। এই বুকলেটটা কিন্তু we will share it with you, আমাদের কাছে সাফিসিয়েন্ট এই বুকলেটটা রয়েছে। সো এটা রইলো আমার পক্ষ থেকে। এই একবার খতিয়ে দেখেছেন। তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই মিটিংটা প্রত্যেক বছরই উনি মিটিং করেন। এই বছরের মিটিং 17ই ডিসেম্বরে নবান্ন সভাগারে হয়েছিল, সেটা নিশ্চয়ই আপনারা ফেসবুক লাইভের মাধ্যমে সেই মিটিংটা দেখেছিলেন। সেখানে কিন্তু যা ম্যাডামের ইনস্ট্রাকশন থাকে, যা মাননীয় সিএস স্যারের ইনস্ট্রাকশন থাকে, সেইভাবে বিচে সাফিসিয়েন্ট লাইটিং, সেফটি অ্যারেঞ্জমেন্টস এবার ম্যাডাম বিশেষ নজরদারি দিয়েছেন। ওয়াচ টাওয়ার উপরে, সেই ওয়াচ টাওয়ার কিছু পুলিশের এন্ড থেকে হয়, উনি আমাদেরকে ডাইরেকশন দিয়েছেন রিগার্ডিং ড্রোন। তো আমাদের ড্রোনের সংখ্যা আমরা একটু সংখ্যা বাড়াচ্ছি এন্ড ড্রোনের আমাদের কিন্তু 24/7 সেই নজরদারি থাকবে। সেই কিন্তু আমরা পুলিশের সঙ্গে অন্যান্য মানে সিকিউরিটি এজেন্সির সঙ্গে অ্যাজ পার মানে আমরা শেয়ার করবো অ্যাজ পার their demand. তার সঙ্গে আমাদের এইবারে ড্রোনের নজরদারি প্লাস আমাদের ওয়াচ টাওয়ার এই জিনিসটা বাড়ছে, প্লাস ম্যাডামের একটা ইনস্ট্রাকশন আমাদের বিচের উপরে কিছু লাইটিং অ্যারেঞ্জমেন্ট করতে। অ্যান্ড আপনারা জানেন যেহেতু অনেকটাই জায়গায় মানে বিচ নাম্বার 2 এরোশনের এফেক্ট হয়েছে, তাহলে আমাদেরকে কিন্তু 1A দিকে আমরা কিন্তু বেশি এবার বিচটাকে নিয়ে যাচ্ছি। সেখানেও পিএইচইর মাধ্যমে যা যা অ্যারেঞ্জমেন্ট গুলো থাকে, যেহেতু বিচ নাম্বার 2 3-এর একটু এবার কিন্তু স্নান অনেক বছর ধরেই বিচ নাম্বার 2-তে স্নান করা হয়নি, 2 আর 3-এর অনেকটাই ক্ষতি হয়ে গেছে। সেখানে আমাদের 1 এর দিকে আমাদের কিন্তু ম্যাক্সিমাম আমরা এবার চেষ্টা করব সেখানে directly from bus stand, K1 K2 bus stand থেকে 1A। তার জন্য আমরা কিন্তু এবার একটা সুন্দরবন ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে ওখানে কিন্তু আমাদেরকে রাস্তাও স্যাংশন করেছে। সো সেই রাস্তা দিয়ে ওই বিচের কিন্তু ইজিলি অ্যাক্সেসিবল হবে, তারপরে স্নান দিয়ে অ্যান্ড কপিল মুনি দর্শন করে পিলগ্রিমরা কিন্তু আসতে পারবে। সেই রাস্তা কিন্তু লাস্ট ইয়ার ছিল না, সেটা এই বছরে এই রাস্তাগুলো আমরা অলরেডি জিবিডিএ অ্যান্ড সাগর পঞ্চায়েত সমিতি ওই কাজটা করছে, সেই কাজটা মেলার আগে কিন্তু শেষ হয়ে যাবে। এবার আমি জাস্ট 2 মিনিট যা প্রপোজ অ্যারেঞ্জমেন্টস এর কথা বলবো, তারপরে আমাদের মাননীয় সভাধিপতি ম্যাডাম অ্যান্ড সরকারি সভাধিপতি সাহেব, এসপি সাহেব, এদের আমাদের একটা ছোট প্রেজেন্টেশন রয়েছে। দেন আমরা আপনাদের যা কিছু কোয়েশ্চেন প্রশ্ন থাকে সে আমরা নেব। ট্রান্সপোর্টের অ্যারেঞ্জমেন্ট, সেটা আমাদের এবার কিন্তু বার্জ আরো বাড়ছে। লাস্ট ইয়ার আমাদের যা বার্জ ছিল 6টি বার্জ ছিল, এবার কিন্তু আমাদের 9টি বার্জ থাকছে। আপনারা জানেন বার্জ আর ভেসেলের মধ্যে কি ডিফারেন্স হয়। ভেসেল একটা যার ক্যাপাসিটি ছোট থাকে 300 থেকে 400 500, বার্জের ক্যাপাসিটি কিন্তু 2000, 2500, 1500, 2000। এই বড় বার্জ আমাদের যে লাস্ট ইয়ার ছিল ভিভি গিরি জাকির হোসেন, সেই বড় বার্জ কিন্তু এবারও থাকবে। সেই একটা বার্জে অন্তত 3000 easily covered barges easily cover হয়ে যাবে, সেই বার্জ কিন্তু আমাদের থাকবে। নামখানা রুটে আপনারা জানেন ওখানে লঞ্চ চলে, নামখানা রুটটা কম ব্যবহার হয় because ওখানে 4টের পরে কোনো মুভমেন্ট হয় না। কিন্তু আমাদের যে লটের থেকে কচুবেড়িয়া, এইটা কিন্তু আমাদের যা ড্রেজিং আমরা এক্সপেক্ট করছি এবার যদি কুয়াশা না থাকে তাহলে কিন্তু আমাদের অন্তত 18 থেকে 20 ঘন্টা আমাদের কিন্তু এই মুভমেন্টটা মানে আমাদের হবে। আপনারা জানেন প্রত্যেক ভেসেলের মধ্যে, প্রত্যেক গাড়ির মধ্যে, প্রত্যেক অ্যাম্বুলেন্সের মধ্যে কিন্তু আমাদের জিপিএস ট্র্যাকার থাকবে, সেটা কিন্তু PTMS pilgrim transport management সিস্টেমের মাধ্যমে আমাদের যে মেগা কন্ট্রোল রুম সাগরে হয় সেখানে কিন্তু আমরা লাইভ লোকেশন কোথায় কি মানে যাচ্ছে সেটা কিন্তু আমরা লাইভ দেখতে পারবো। সে আমাদের নজরদারি সিসিটিভি ক্যামেরার মাধ্যমে অ্যান্ড যা ড্রোনের মাধ্যমে আমাদের থাকবে। ড্রেজিং এর কাজ ইরিগেশন খুব ভালোভাবেই করছে সেইভাবে। অ্যান্ড আমাদের সিসিটিভি ক্যামেরা 1150 মতো সিসিটিভি ক্যামেরা, ড্রোনস আমাদের থাকবে। সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার প্রায় 2500 ভলেন্টিয়ার আমাদের থাকে। তার সঙ্গে ফগ লাইট আমাদের যে কুয়াশার জন্য আমরা গতবার ইন্ট্রোডিউস করেছি ফগ লাইট, তার সঙ্গে WBSETCL এর টাওয়ার ইলুমিনেশন সেটাও থাকবে অ্যান্ড পিএইচই কিছু জেটি ইলুমিনেশনটা কিন্তু এখানে করে দেবে।
এনজিওস 140 মতো ছিল, এবার আরো কিছু অ্যাড হয়েছে। আমরা তাদের ক্রেডেনশিয়ালস চেক করে তাদেরকে আমরা অ্যাড করব। এবার হয়তো আমাদের 150 মতো এনজিও, 50 মতো আমরা কিন্তু এনজিওসরা এবার কিন্তু আমরা মেলার মধ্যে তারা বিভিন্ন পরিষেবা, খাবার, ফুড আর হেলথ আমাদেরও থাকে, কিন্তু এদেরও ফুড আর হেলথ আর অনেকটাই পরিষেবা এদের মধ্যে, যেমন ভারত সেবাশ্রম সংঘ আমাদেরকে অনেকটাই ভলান্টিয়ার দেয়। স্যানিটেশনের প্রায় 12,000 পার্মানেন্ট সেমি পার্মানেন্ট টয়লেট থাকবে, অন্যান্য সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট 60টা, ই কার্ড 75, আমাদের 3000 লোক কিন্তু রেগুলার বিচ ক্লিনিং, কিন্তু ডেলি বিচ ক্লিনিং আমাদের হবে।
Law and Order, ADG SP, DAG PR and DG Telecom and অন্যান্য সিনিয়র অফিসার্সরা কন্টিনিউয়াসলি ভিজিট করে যাচ্ছেন আর আমাদেরকে ডাইরেকশন দিচ্ছেন। অ্যান্ড গত বছরের মেলা মাননীয় মুখ্যমন্ত্রী গাইডেন্সে আমরা ফ্ললেস করলাম, অনেক ভালোভাবে আমরা পার করলাম গত বছরের মেলা। এবছর মেলা ওই রকমটা পার করার জন্য আমাদের মধ্যে কোঅর্ডিনেশন সবকিছু ঠিক মতো চলছে। অ্যান্ড গঙ্গাসাগর মেলা স্টার্ট হচ্ছে 8 থেকে 17th পর্যন্ত। অ্যান্ড হোলি ডিপ স্টার্ট হবে 14th 6:58 AM to 15 6:58 AM। এর জন্য আমাদের ক্রাউড, বেশি ক্রাউড 13 তারিখে অনেক বেশি হবে, 13, 14, 15 তারিখে। তো এর জন্য আমরা পুরো গঙ্গাসাগর মেলাকে আমরা 12টা সেক্টর অ্যান্ড 11 সাব সেক্টর হিসাবে আমরা ডিভাইড করলাম। অনেকগুলো কন্ট্রোল রুম থাকবে পুলিশের। অ্যান্ড তারপরে আমরা বাফার জোনস আছে, যেখানে গাড়িগুলো আমরা পার্কিং করার জন্য আমাদের জায়গাটা লিমিটেড জায়গা, হারুদ পয়েন্ট কোস্টের কাছে যে জায়গা আছে লট 8-এ, তো আমরা বিভিন্ন জায়গা থেকে বাফার জোনস রাখছি, আল্টারনেটিভ বাফার জোনস রাখছি। বাই চান্স বৃষ্টি হলে তখন আমাদের পার্কিং অ্যারেঞ্জমেন্ট আমরা আলাদাভাবে করছি। And police force deployment around 30 senior officers include করে 13,000 ফোর্স আমরা ডিপ্লয় করছি। এছাড়া মোটরসাইকেল পেট্রোলিং টিম থাকছে, ওয়াচ টাওয়ার থাকছে, সিসিটিভি ক্যামেরা মনিটরিং হচ্ছে, অ্যান্টি ক্রাইম পেট্রোলিং টিমস থাকছে, হিট টিমস থাকছে, and police assistance booth, may help you booths গুলো, অনেকগুলো বুথ থাকছে। অ্যান্ড এছাড়া plain cloth arrangement intelligence gathering এর জন্য থাকছে, অ্যান্টি সাবোটেজ টিম থাকছে, DFMD, HSMD, DSMD, extension meter, search light, plain cloth watch team অনেকগুলো থাকছে। তারপরে BDDS team, sniffer dog, bomb disposal and bomb detection disposal squad থাকছে, কাউন্টার ইনসার্জেন্সি ফোর্স থাকছে, তারপরে West Bengal Civil Emergency Force থাকছে, হেলথ থাকছে, ফায়ার টিম থাকছে। পার্টিকুলারলি আমরা এখানে মেইন চ্যালেঞ্জ আছে লট 8 থেকে কুচবেড়িয়া দিকে, নামখানা থেকে চেমাগুড়ি বেনুবন দিকে ট্রান্সপোর্টেশন, পিলগ্রিমসের মুভমেন্ট দিয়ে। এর জন্য আমরা রিভারাইন পেট্রোলিং এর উপরে বেশি ধ্যান দিলাম। নেভি দুটো টিম থাকছে, কোস্ট গার্ড একটা টিম থাকছে, সিভিল ডিফেন্স পাঁচটা টিম থাকছে, water wing and civil defence পাঁচটা টিম থাকছে, এনডিআরএফ বিভিন্ন জায়গা থেকে আমরা পাঁচটা টিম রাখছি, ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ আমাদের ওয়েস্ট বেঙ্গলের গ্রুপ পাঁচটা টিম থাকছে, লঞ্চ পেট্রোলিং 21 লঞ্চ পেট্রোলিং থাকছে, FIB fast intercepting boat patrolling and ATV all terrain vehicle patrolling সাতটা থাকছে। অ্যান্ড পিলগ্রিমস এর জন্য অনেকগুলো পিলগ্রিম শেড করা হচ্ছে। আমাদের ডিএম সাহেব আমাদেরকে ব্রিফ করে দিয়েছিলেন barge, vessel and launch and water ambulance কি রকম থাকছে, অ্যান্টি ফগ এর জন্য কি রকম অ্যারেঞ্জমেন্টস থাকছে আমাদেরকে, অ্যান্টি ফগ লাইটস, তারপরে টাওয়ার্স ইলুমিনেশন, জেটিস ইলুমিনেশন আমাদের ডিএম সাহেব তরফ থেকে, and channel marking and riverine জেটির জন্য হচ্ছে, হেলিকপ্টার ফ্যাসিলিটিস থাকছে। এই ছাড়া আপনারা জানেন যে প্রত্যেক বছর Gangasagar পিলগ্রিমস বাড়ছে, এর জন্য আমরা পার্টিকুলারলি হারউড পয়েন্ট কোস্টালের বাস স্ট্যান্ডকে আমরা একটু সিস্টেম্যাটিক্যালি আমরা করাচ্ছি। এই ছাড়া আমাদের কচুবেড়িয়ার দিক থেকে গেলে নতুন বাস স্ট্যান্ডের কাছে আমরা তিনটে বাস বে আমরা অ্যাড করছি। গত বছর সাতটা বাস বে ছিল, এবছর 10টা হচ্ছে। এই ছাড়া আমরা ডিবোর্ডিং পয়েন্ট আগে আশ্রম মোড় কাছে থাকতো, আর কচুবেড়িয়ার ক্যাপাসিটিটা লিমিটেড, ও ক্যাপাসিটিকে বাড়ানোর জন্য আমরা ডিবোর্ডিং পয়েন্ট বিবেকানন্দ বাস স্ট্যান্ডের দিকে, বিবেকানন্দ স্কুলের কাছাকাছি আমরা নিয়ে যাচ্ছি, যেখানে আমরা 1 কিলোমিটার জায়গা পাচ্ছি। এছাড়া আমরা যখন সাগর দিকে গেলে সাগর দিকে খেওয়ান বাস স্ট্যান্ড থেকে জালাল মোড় পর্যন্ত আমরা ব্যারিকেডিং করে বাস স্ট্যান্ডকে এক্সটেন্ড করছি। জেনারেলি খেওয়ান K2 বাস স্ট্যান্ডের উপরে প্রচুর চাপ থাকবে, তো আমাদের লিমিটেড বাস মুভমেন্ট থাকবে। ও সংখ্যাগুলো বাড়ানোর জন্য, জায়গাগুলো এক্সটেনশন করার জন্য আমরা এই অ্যারেঞ্জমেন্টস আমরা করাচ্ছি। এন্ড আপনারা সবাই জানেন যে বিচ নাম্বার 2, আমাদের টেম্পল রোড নাম্বার 2, ওখানে বিচ এরোজ হয়ে আছে। এর জন্য আমরা বিচের দু দিক থেকে, particularly road number 1 and road number 6 থেকে যা যা anti crime patrolling team beach ভালো করে ব্যবহার করার জন্য, আমাদের মেটাল রোড ঠিক মতো রাখার জন্য, ব্যারিকেডিং ঠিক মতো করার জন্য, এর জন্য পুলিশ অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক চলছে। আর আমাদের কোঅর্ডিনেশন সবসময় ঠিক মতো হচ্ছে, কোথায় কোনো সমস্যার জন্য না হয়। এন্ড আমরা 8 তারিখ থেকে আমরা মেলার কাছে, সাগরের মেলার কাছে আমরা কন্টিনিউয়াসলি মনিটরিং করে থাকবো। আশা করছি আপনাদের সবাই কোঅর্ডিনেশনের মধ্যে, এনজিওর কোঅর্ডিনেশনের মধ্যে মেলাকে আমরা সাকসেসফুলি পার করব। ধন্যবাদ।
ঘোষণা করছে না, কারণ আমরা যদি অন্য মেলাগুলো বিশেষ করে আমরা যদি দেখি যে গঙ্গাসাগরে যে ধরনের পিলগ্রিমস আসে এবং মুড়িগঙ্গা যে নদী, সেই নদী পার হয়ে কপিলদেব মুনির আশ্রমে পৌঁছানো, এখানে সেখানে পুণ্য স্নান করে পুণ্যার্থীরা, সারা পৃথিবীর পুণ্যার্থীরা সেখানটায় আসে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন এই পিলগ্রিমসদের জন্য ডিএম সাহেব ডিটেলস বললেন, বাস থেকে, লঞ্চ থেকে, ভেসেল থেকে শুরু করে বাফার জোন, হেলথ, বিশেষ করে আমাদের পুলিশ প্রশাসন আছে, তারা এই মেলাটাকে এত সুন্দরভাবে পরিচালনা করে এবং এত পিলগ্রিমস আছে, তাদের এত সুন্দর পরিষেবা দেয়। আমাদের প্রত্যেকটা আধিকারিক, ডিএম, এডিএম, আমাদের এডিএম জি, আমাদের গঙ্গাসাগরের যে জেবিটির যে চেয়ারম্যান, আমাদের সহকারী সভাধিপতি আমাদের সুমন্ত মালি মহাশয়, আমাদের সহকারী সভাধিপতি তিনি আছেন, আমাদের এডিএম ডেভেলপমেন্ট আছেন, এডিএম জেডপি সাহেব আছেন, আমাদের এসপি সাহেব কটেশ্বর রায় মহাশয়, তিনি গতবারেও মেলাটাকে খুব সুন্দরভাবে দায়িত্ব নিয়ে পরিচালনা করেছিল। এবং আমরা দেখেছি যে এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট, বিশেষ করে পিএইচই, তারা মেলার প্রায় সিংহভাগ তারাই দায়িত্ব বহন করে। কিন্তু ইরিগেশন থেকে শুরু করে ইরিগেশনের যেভাবে ড্রেজিং তারা করে, আপনারা প্রত্যেকেই দেখেছেন যেহেতু মুড়ি।